আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ইফতার করে নামাজ পড়ে বসলাম একটু, একটু পরে শুটিং শুরু হবে, অল্প একটু সময় আছে। ভাবলাম গতকালকে তো কোনো লাইভ করিনি আসলে, আজকে একটু লাইভে আপনাদের সাথে কথা বলি, আমার শুভাকাঙ্ক্ষীদের একটু খোঁজ খবর নেই, কেমন আছে সবাই।
পাঁচ টাকা আছে খুচরা
তো সবাই কেমন আছেন?
পাঁচ টাকা আছে না? আনবো আনবো খুঁজে পাই হ্যাঁ, পাঁচ টাকা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই গেটটা খোলা রাখছিস, এটা কি ছিল? কেমন আছেন?
কাঁচা সুপারি, মিষ্টি জলটা কোনো মশলা কম দিয়ে হ্যাঁ, পরে জিরা ধনিয়া গুঁড়া হলদি মলদি কম দেবেন, দেবেন না।
প্লিজ অনুগ্রহ করে একটু জানাবেন কোথায় আছেন, হ্যাঁ কোথা থেকে যুক্ত হয়েছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসসালামু আলাইকুম, ভাইরাল নাটক টোয়েন্টি ফোর।
কোনো মশলা দেবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন হাবিব ভাই? আপনার আব্বার শরীরটা কেমন আছে এখন জানাবেন। হ্যাঁ, এই তো ইফতার করে এই নামাজ পড়ে তারপরে এই লাইভে আসলাম। ঈদে কি ঢাকা আসবেন? ঢাকা আসবেন কি না ঈদে? পেজের খবর কি? প্রিয় দর্শক শ্রোতা, ভাইরাল নাটক টোয়েন্টি ফোর আমাদের এক ভাই, খুব কাছের ভাই, ওনার পেজ এটা। এই পেজে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই পেজে ঢুকবেন। খুব সুন্দর সুন্দর বাস্তবমুখী গ্রামের যে ঘটনাগুলি, এগুলি সে তুলে ধরে ভিডিও রূপ ধারণ করে আপলোড করে। অবশ্যই দেখবেন সবাই। যারা এখনো পর্যন্ত এই পেজটা হাতের কাছে পান নাই, এরা সবাই সার্চ দিবেন, সার্চ দিলে পেয়ে যাবেন, বা ভাইরাল নাটক দেখলেই অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদেরই একজন খুব কাছের একজন সহকর্মী ছিল, এখন উনি গ্রামের বাড়িতে আছেন।
ওনার আব্বা অসুস্থ, বাবার অসুস্থতার কারণে সে তার আবার দেশে ফিরে যাওয়া। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাকের কাছে যেন তার বাবাকে আল্লাহ পাক অতি দ্রুত শেফায়ে নূর দান করেন এবং ওনার বাবার সাথে সাথে আমাদের পৃথিবীর সকল বাবাকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। যে সমস্ত বাবা মা ভাই বোনেরা অসুস্থতায় ভুগতেছেন আল্লাহ পাক যেন প্রত্যেককে শেফায়ে নূর দান করেন। ঈদের পর ইনশাআল্লাহ যাব। আরো দুই ভাই যুক্ত হয়েছেন, ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আসসালামু আলাইকুম, হ্যাঁ কেমন আছেন আপনারা? ঠিক আছে, আপনার অপেক্ষায় রইলাম, অবশ্যই অবশ্যই আসবেন। আর ঈদের দাওয়াত রইল। একাই আসবেন না ভাবিকে নিয়ে আসবেন সাথে? ড্রেসিং টেবিল হ্যাঁ দুইটাই নিয়ে গেছে গেল। আসেন, কে কে আছেন লাইভে, কে কে আছেন, কে কে যুক্ত হয়েছেন, কে কে লাইভটা দেখতেছেন, প্লিজ অনুগ্রহ করে আসেন। চলে যাব কিছুক্ষণের মধ্যে লাইভে থেকে বিদায় নেব। আমার আরেক আপু হ্যাঁ এসে পড়ছে, আপু কমেন্ট করেন।
এই এটা স্বামী টানতে সাথে করে টানতে।
হাই সাথী আপু।
অবশ্য টাইট করলে এমনি বাইরে না। আচ্ছা লাগবো না, লাগবো না, টাইট করে এমনি বাইরে।
আমি জোগাড় করবো।
সঞ্জিদা ইসলাম ভাই আপনাকে প্রথম লাইভে দেখলাম, thank you. Sanjida ইসলাম কেমন আছেন আপনি? হ্যাঁ কোথায় আছেন এখন? আঙ্কেল কেমন আছেন আপনি? অপূর্ব অপূর্ব অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শুটিং স্পটে আছি, স্টুডিওতে।
নানা ভাই ডাকে।
ঠিক আছে, আজকের মতো সব বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার তারাবির পরে লাইভে আসবো। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারাবির পরে আবার কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দোকান খুলছো?
লাইভটা সবাই শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ দোকান অনেক এগুলো বা এগুলো অনেক ঠান্ডা। ছয়টা তিপ্পান্ন তো দোকান খুলছো।